বলো, ভয় পাও না? আসো আসো তো দেখি। ইয়ে আসো তোমরা আসো। ইয়ে তুমি আসো। হ্যাঁ ইয়ে এটা কি খেলা?
আমি অরবিন্দ দাদার মতো চড়বো।
না, তুমি পড়ে যাবে ওখানে, ওভাবে করতে যেও না তুমি, হাত পা একদম ভেঙে যাবে।
কি মজা, আমি পেরেছি। বোনকে তো নিব না, বোন তো চড়তে যাচ্ছে, আমি বোনকে নিব না, নিব না। দিদি, তুমি তো আমাকে নিলে না, দেখো আমিও পারি তোমার মতো। ইয়ে কি মজা।
মিহিকা, মামনি আসো আসো, টান টানান টান টানান, আসো আসো, একটা জিনিস দেখবে। তুমি কোথায়? কই আছো? ওখানে? এই দেখো আজকে কি মাছ এনেছে তোমার বাবা, বলো তো।
কি মাছ? ইলিশ মাছ,
আর আর এই পাশে এটা কি মাছ?
চিংড়ি মাছ,
তুমি কোনটা খাবে?
দুটাই খাবো।
দুইটা মাছই খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রান্না করে আনবো। ওকে।
হ্যাঁ।
দেখো কি বড় চিংড়ি আর ইলিশ। আমাদের মাছের রাজা কি বলো তো?
মাদের দাদা বলে,
মাছের রাজা ইলিশ।
মাদের দাদা ইলিশ।
হ্যাঁ নাও একটু ধরো তো, একটু ধরো, একটু ধরো। ঋতিকা ধরো তো একটু মাছ, একটু ধরো তো।
No, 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 no.
বুনু ভয়তে পালিয়ে গেছে। মামনি, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আঙ্গুর।
আঙ্গুর খাচ্ছ?
হ্যাঁ, খরগোশ।
খরগোশ কোথায়?
ওই যে
ও বাবা, হ্যাঁ
খরগোশ, খরগোশে দেব আগুন।
দিবে?
হ্যাঁ, এই নাও।
আচ্ছা দাও। মামনি, খরগোশ কিভাবে আঙুর খাচ্ছে একটু দেখাও তো।
হ্যাঁ,
এভাবে? আবার একটু দেখাও তো। আচ্ছা ওটা খেয়ে নাও, ঠিক আছে? রিদিকা দেখাও তো খরগোশ কিভাবে আঙুর খাচ্ছে। তাই? মিহিকা আবার দেখাও তো।
আচ্ছা, আর বানছে কেমনে?
ওটা একটু নষ্ট ছিল, ফেলে দিছি। কিভাবে খরগোশ আঙুর খায় দেখাও তো। ওয়াও, দারুণ, তুমি পেরেছো, গুড। আঙুর কেমন, টেস্টি? মজা আছে? মিষ্টি কি টক? কই আমি একটু খেয়ে দেখি তো।
ভালো তো, মজা। একটু তো টক হবে মা, একটু তো টক হবে। আচ্ছা খাও।
ফেলে দাও, ফেলে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই বোন মিলেমিশে আঙুরগুলো খেয়ে নাও তো, টপাটপ খেয়ে নাও, টপাটপ।
এটাও খেয়ে নাও। এটাও খাও।
তাড়াতাড়ি খাও, তাহলে পাখিটা আঙুর খেয়ে ফেলবে, তাড়াতাড়ি খাও। ওই দেখো, ওই যে পাখিটা আঙুর সব খেয়ে ফেললো, দেখেছো? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আঙুর খাও, খাও খাও, তোমরা খাও।
ওরে পড়ে গেল।
ওই যে বোন টপাটপ খাচ্ছে, দেখেছো? দুই বোনের মধ্যে কম্পিটিশন, দেখে কে দ্রুত, কত দ্রুত খেতে পারে। মিহিকা দিদিকা তো আঙুর খেতে ভীষণ পছন্দ করো, তাই তো? আস্তে আস্তে খা। ললিপপ, ললিপপ কে খাবে? এটা কি কালার আগে বলো তো, কি কালার এটা?
গ্রিন কালার।
তুমি বলো এটা কি কালার?
ও কালার।
কি কালার?
ও কালার।
ও কালার আবার কোনো হয় নাকি? গ্রিন কালার বলো, গ্রিন।
কি
কি কালার?
গ্রিন।
আর তুমি বলো কোনটা নেবে তুমি, ছোটটা না বড়টা?
গ্রিন। ওইটা।
ছোট ললিপপ নাকি বড় ললিপপ?
বড় ললিপপ।
আচ্ছা নাও বড় ললিপপ।
এটা বড় ললিপপ।
হ্যাঁ, আর এটা ছোট ললিপপ। এই নাও, তুমি ছোট তাই তোমার জন্য ছোট ললিপপ।
আমি কি বলবো?
মানকি কিভাবে ললিপপ খায় জানো? কিভাবে খায়? ওই দেখো মানকি ললিপপ খাচ্ছে, দেখেছো? কিভাবে খায় দেখাও তো, কিভাবে? দুষ্টু করছে, দুষ্টু। তোমার সামনে অনেকগুলো মাটির ডিব্বা আছে, তুমি মাটির ডিব্বা একটা ভেঙে তুমি তোমার গিফটটা নিয়ে নাও। দেখি তো পাও নাকি? ভাঙো, স্টার্ট। ওয়াও, মিহিকা পেয়ে গেছে গিফট, ওকে নিয়ে নাও, যাও যাও যাও। এখন হ্যাঁ অধরা, অধরা ভাঙো তো, দেখি কি পাও। ভাঙো ভাঙো। এই কিছুই পেলে না অধরা, যা যা যা। এখন দর্শিকা আছে, দর্শিকা দেখি পাই নাকি গিফট। ভাঙো, কোনটা ভাঙবে? তুমিও পেলে না। ঠিক আছে তুমি আসো আসো আসো, তুমিও কিছু পাওনি। এই যে ঋতিকার জন্য আরেকটা আছে, ঋতিকা এটা ভেঙে দেখো তো গিফট আছে কিনা। কিছুই নেই।
দিয়েছি।
হ্যাঁ গিফটটা মিহিকা পেয়েছে।
আবার
মিহিকা তুমি বালু দিয়ে কি করছো?
আমাদের বানাচ্ছি।
কি বানাচ্ছো? গ্লাস?
হ্যাঁ।
মাটি দিয়ে গ্লাস বানাচ্ছো?
হ্যাঁ।
আচ্ছা বানাও। তুমি কি বানিয়েছো?
এই
বানিয়েছো? হয়নি, সুন্দর হয়নি। ভালো করে বানাও, ভালো করে বানাও। এই দেখো বন্ধুরা, মিহিকা হলো বালু দিয়ে গ্লাস বানাচ্ছে, দেখি সুন্দর হয় নাকি।
আমি তো সুন্দর করে ছোটটা বানাবো, ছোটটা।
আচ্ছা বানাও, ছোটটা। আচ্ছা বানাও।
আমি বড়।
এরপরে কি বানাবে? অধরা, ঠিক আছে?
হ্যাঁ। আমি তো বড়টা আঁকছি।
আচ্ছা।
তারপর দশিকা, তারপর তমা, তারপরে মিহিকা,
দেখি মিহিকা পারে নাকি, দেখি।
তারপরে লিপিকা, তারপরে
হলো না, বেশি ভালো হয়নি। ঠিক আছে, এখন অধরা বানাও তো, দেখি অধরা। তুমি কি আরেকটা গ্লাস বানাবে?
তাহলে কিন্তু সত্যি কাটতে দেখতে দেবো না।
আবার কি বানাচ্ছ?
আরো গ্লাস বানাচ্ছি।
আরো গ্লাস বানাচ্ছ বালু দিয়ে? অধরা পারো গ্লাস বানাতে?
হ্যাঁ পারি না, পারি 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 পারে না।
পারে তো, তুমি পারো সব, তাই না? কই দেখি কেমন হয়। ওয়াও, সুন্দর হয়েছে। এখন এই যে অধরা বানাচ্ছে, দেখি অধরাটা সুন্দর হয় নাকি। দেখি সুন্দর করে পুরো গ্লাসটা বানাতে হবে। মিহিকার কিন্তু হয়নি, মিহিকার অর্ধেক গ্লাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমার ফার্স্ট
এখন দেখি অধরা পারে নাকি।
তো বসো সবাই, বসে সবাই।
হ্যাঁ বসো সবাই, এই যে সবাই বসে বসে দেখছে, তোমরা দেখছো?
হ্যাঁ
দেখি তুমি পারো নাকি। তুমি যদি পারো তাহলে সবাই হাততালি দেবে। ওয়াও, সুন্দর। কি হয়েছে, ভেঙে ফেলেছো? মামুনি কি করছো তুমি?
হ্যাঁ, আমি লেখাপড়া করছি।
রে বাবা, শুয়ে শুয়ে লেখাপড়া করছো?
না শুইছে না, আমি বসে বসে করছি।
তাহলে তুমি তো শুয়ে আছো, শুয়ে শুয়ে লেখাপড়া করছো।
কেন?
কি লেখাপড়া করছো? এখানে বেবিটা কি করছে বলো তো?
ও বই সারাচ্ছে।
বই সাজাচ্ছে।
হুম,
আর এদিকে কি আছে আমরা একটু দেখি তো। ওরে বাবা, এদিকে কি এগুলা?
মুরগি, হাঁস।
আর কি করছে?
আর গো আমি কেমনে পার হবো? আরে পাইছি, আমি একাই পারো।
তারপরে মুরগি কি করলো, হাঁসের পিঠের উপরে বসলো। তারপরে হাঁস সাঁতার কেটে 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 ওই পারে চলে গেল, মুরগিকে পার করে দিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, ও নদীর পাড়ে দেয়।
হ্যাঁ,
ও ও হাঁসের পিঠ,
এই দেখো, এই যে পিঠের উপরে চড়েছে, তাই তো?
ও কি শ্যাম করেছে।
হ্যাঁ
ও পিঠে পিঠে চড়তে।
হ্যাঁ, চড়ে চড়ে তারপর নদী পার হয়ে গেছে।
ও এরকম ও ভালো হয়ে গেছে। ও কি করে দেখো,
আর এদিকে কি করেছো তুমি? এখানে এটা কি মাম্মা?
বিড়াল, ইঁদুর।
আর এগুলো কি? এই বিড়াল ইঁদুরগুলোকে ধরবে। কিভাবে ধরবে? কিভাবে?
হ্যাঁ, এই দেখো খাবার দিয়েছে, খাবার দিয়ে বিড়াল আবার লুকিয়ে আছে। যে ইঁদুরগুলো আসবে খাবার খেতে, বিড়াল অমনি ইঁদুরকে ধরে নিয়ে চলে যাবে। <laughs> দেখেছো?
হ্যাঁ,
এই দেখো কি, এটা কি বলো তো?
এই
এই বাবা কত সুন্দর, এটা কি বলো তো মাম্মা?
নৌকা,
হ্যাঁ নৌকা। আর এদিকে কি?
এটা ঘর।
আর এটা কি বলো তো? বাস, বিল্ডিং, শহর।
বিল্ডিং কই?
এই যে বড় বড় বিল্ডিং, এই যে বড় বড় বিল্ডিং।
এটা কার বাড়ি?
এটা তোমার বাড়ি, এটা আমার বাড়ি।
এটা কার বাড়ি? এটা কার বাবার বাড়ি?
বাবার বাড়ি? ওরে বাবা।
এই এদিকার বাড়ি।
হ্যাঁ, অর্কিড দাদার বাড়ি।
অর্কিড দাদার বাড়ি। এটা অর্কিড দাদা আছে ঘরে, অর্কিড দাদা।
তাই?
এই ঘর অর্কিড দাদা আছে।
আর কি আছে?
আর আবার সিজু দাদা আছে ঘরে।
ও তাই? এই দেখো মামা, সকালবেলা সূর্য উঠেছে, দেখেছো? আর দুপুরে অনেক রোদ, এই যে সূর্যের অনেক তাপ, সবাই ছাতা নিয়ে যাচ্ছে। আর এই যে বিকেলবেলা বাচ্চারা খেলছে মাঠে। আর রাতে অন্ধকার হয়ে গেছে, চাঁদ উঠেছে, দেখেছো? আর গ্রীষ্মকালে কি গরম, সবাই ছাতা নিয়ে যাচ্ছে। বর্ষাকালে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
আর শীতকালে কি করছে দেখেছো? সবাই আগুন তাপাচ্ছে। আর এদিকে খেজুর গাছ থেকে রস পাড়ছে। আর ঝড়ে উড়ি বাতাস, বাতাসে গাছপালা ভেঙে যাচ্ছে। আর ভূমিকম্পে দেখো বিল্ডিং ভেঙে ভেঙে পড়ছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি এই যে বলো না মা, আমার মাথার ভিতর ভূমিকম্প হচ্ছে, বাসে যখন যাও তখন মিহিকা বলে মা আমার মাথার মধ্যে ভূমিকম্প হচ্ছে, মানে মাথা ঘুরাই তো বলে মা আমার মাথায় মধ্যে ভূমিকম্প হচ্ছে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আজকে যে সন্ধ্যায় মেয়েদের জন্য রান্না করে ফেললাম এগ নুডলস, তো এটাই নাস্তা হিসেবে দিয়ে দেব। মিহিকা, এই যে চলে এসেছে তোমার নুডলস।
এটা কি নুডলস?
এগ ডিম দিয়ে রান্না করেছি।
কই ডিম?
এই যে ডিম, ডিম।
এটা কি?
আসো আসো, বসো বসো বসো, মজা, বসো। ইয়াম্মি।
কে পান্ডা দেখাবে?
মিহিকা, তুমি নিয়ে নাও তোমার কোন বাটি।
হ্যাঁ, এবার
আচ্ছা নিয়ে নাও, কাছে নিয়ে নাও। এই, আর তুমি এটা নাও, ঠিক আছে? ওকে ঠিক আছে, এর জন্য বড় একটা বাটি দিয়েছি, ঠিক আছে।
ওই পড়ে গেছে। কে পান্ডা খায়?
হ্যাঁ দেখি কার আগে শেষ হয়, ঠিক আছে? নুডলস খেতে তোমার খুব ভালো লাগে? কেমন হয়েছে মা? কি হচ্ছে? আন্টি খাচ্ছে? কোথায়? ও হ্যাঁ, তুমি একটু খেয়ে দেখাও তো আন্টি কিভাবে খাচ্ছে।
মায়ের খুব ভালো খাচ্ছে।
হ্যাঁ বানরও খাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি খাও দেখি কিভাবে খাচ্ছে।
না আমার খাচ্ছে।
না নুডলস খেয়ে দেখাও, নুডলস খেয়ে দেখাও।
দেখো ডিম মুখো।
এটা কি? হ্যাঁ খাও,
এটা কি?
ডিম। কেমন হয়েছে মা?
টেস্টি।
টেস্টি, ইয়াম্মি, মজা।
বাবা চল খাইছো?
আমি নুডলস খাই না।
খাও।
বাবা পছন্দ করে না।
বাবা বেবি নুডলস খায়।
তুমি দ্রুত খাও, দ্রুত খাও, বোনের কিন্তু শেষ হয়ে যাবে। ওই দেখো বোন কিভাবে খাচ্ছে, দেখেছো?
দাবাই গেছে। এই পড়ে গেল।
ওই যে বোনের কিন্তু শেষ হয়ে যাবে। দেখো বোন খুব সুন্দর খাচ্ছে, দ্রুত খাচ্ছে।
দুটো খাচ্ছে।
হ্যাঁ,
বেবি দিদি, এই খেও নেই। নাম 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 নাম। বাবা, আমি বাবাকে ডাকি। বাবা,
ওই দেখো বোন কিন্তু অনেক দ্রুত খাচ্ছে। ওই দেখো বোন ফার্স্ট হবে আজকে।
বাবা, তুমি বেবি নুডলস খাও।
আমি বেবি নুডলস খাই না বাবা।
আজকের উইনার হবে রিধিকা।
না
তাতে খাও, তাতে খাও, তাতে খাও।
হ্যাঁ, মিহিকা হবে, তাহলে দ্রুত খাও।
না না না,
হ্যাঁ হ্যাঁ খাও।
খাই না। এই দেখো দুটো খাই না।
রিধিকা দ্রুত খায় না, তুমি দ্রুত খাও।
না
হ্যাঁ, মিহিকা ফার্স্ট হবে।
না,
খুব মজা।
হ্যাঁ।
ক্যাপসিকাম দিয়ে রান্না করে দিয়েছি, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম কই গেছে? ক্যাপসিকাম কই? ক্যাপসিকাম দেখি কই।
এই যে এটা হচ্ছে ক্যাপসিকাম, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে, এই যে গ্রিন কালার, এটা হচ্ছে ক্যাপসিকাম।
কেন খাই না?
এটা খাও না?
চামচ কই? চামচ কই?
এই যে চামিচ,
চামচ দাবে খাই, চামচ দিস খাই।
এই না। ওই দেখো বোনের কাজ দেখো, কি করছো তোমরা?
বাবা কই? বাবা কি করে?
তুমি দ্রুত শেষ করো, দ্রুত শেষ করো।
হ্যাঁ, কে?
এই যে দুই বোনের কম্পিটিশন চলছে, কে আগে দ্রুত শেষ করতে পারে তার জন্য একটা ললিপপ আছে।
আমি। পড়ে যাবে। মা, তুমি ম্যাগি খাওছো?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
বাবা খায়নি?
না,
বাবা খাবে?
বাবা পছন্দ করে না নুডলস। তুমি তাদের শেষ করো, তুমি তাদের শেষ করো।
আমি খাই না।